Humayun Kabir ছিলেন একজন বিশিষ্ট ভারতীয় শিক্ষাবিদ, কূটনীতিবিদ এবং রাজনীতিবিদ। এখানে তার জীবনের একটি সংক্ষিপ্ত জীবনী আছে। প্রারম্ভিক জীবন: Humayun Kabir জন্ম দুই দুই ফেব্রুয়ারি এক নয় শূন্য ছয় বাংলায়, ব্রিটিশ ভারতে, বর্তমানে বাংলাদেশ। তিনি সাহিত্য, শিক্ষা এবং রাজনীতিতে অবদানের জন্য পরিচিত একটি বিশিষ্ট বাঙালি মুসলিম পরিবার থেকে এসেছিলেন। শিক্ষা: কবির কলকাতায় তার প্রাথমিক শিক্ষা লাভ করেন এবং তারপর কলকাতা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করতে যান, যেখানে তিনি ইংরেজি সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পরে তিনি লন্ডন বিশ্ববিদ্যালয়ে তার ডক্টরেট অধ্যয়ন করেন, একজন বিখ্যাত ইংরেজ কবি ও চিত্রশিল্পী উইলিয়াম ব্লেকের কাজের উপর দৃষ্টি নিবদ্ধ করেন। একাডেমিক ক্যারিয়ার: পড়াশোনা শেষ করার পর কবির একটি একাডেমিক ক্যারিয়ার শুরু করেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় এবং দিল্লি বিশ্ববিদ্যালয় সহ ভারতের বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে ইংরেজি সাহিত্য পড়ান। তিনি এক নয় ছয় দুই থেকে এক নয় ছয় সাত সাল পর্যন্ত দিল্লি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবেও দায়িত্ব পালন করেন। কূটনৈতিক ও রাজনৈতিক ভূমিকা: তার একাডেমিক সাধনার পাশাপাশি কবির সক্রিয়ভাবে কূটনৈতিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত ছিলেন। তিনি সোভিয়েত ইউনিয়ন, ফ্রান্স এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ বেশ কয়েকটি দেশে ভারতের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার কূটনৈতিক দায়িত্ব আন্তর্জাতিক সম্পর্ক এবং কূটনীতিতে তার দক্ষতা প্রদর্শন করে। সাহিত্যিক অবদান: কবির ছিলেন একজন বিশিষ্ট লেখক ও বুদ্ধিজীবী। তিনি সাহিত্য, দর্শন এবং রাজনীতি সহ বিস্তৃত বিষয়ের উপর ব্যাপকভাবে লিখেছেন। তার উল্লেখযোগ্য কিছু কাজের মধ্যে রয়েছে সাহিত্যের প্রতি দৃষ্টিভঙ্গি, আধুনিক ভারতে লেখক এবং মাই ওডিসি। তিনি বাংলা থেকে ইংরেজিতে সাহিত্যকর্ম অনুবাদ করেছেন এবং এর বিপরীতে। রাজনৈতিক মতাদর্শ: কবির ভারতীয় জাতীয় কংগ্রেসের সাথে যুক্ত ছিলেন এবং প্রগতিশীল ও উদারপন্থী মত পোষণ করেন। তিনি ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র ও সামাজিক ন্যায়বিচারে বিশ্বাস করতেন। তাঁর লেখায় প্রায়শই এই আদর্শের প্রতি তাঁর অঙ্গীকার প্রতিফলিত হয়। উত্তরাধিকার: একাডেমিয়া, কূটনীতি এবং সাহিত্যে হুমায়ুন কবিরের অবদান ভারতীয় সমাজে স্থায়ী প্রভাব ফেলেছে। তিনি তার পাণ্ডিত্য, বুদ্ধিবৃত্তিক কঠোরতা এবং গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি অঙ্গীকারের জন্য পরিচিত ছিলেন। পরবর্তী বছর এবং মৃত্যু: কবির এক নয় আগস্ট এক নয় ছয় নয় এ তাঁর মৃত্যুর আগ পর্যন্ত জনজীবনে সক্রিয় ছিলেন। তার উত্তরাধিকার ভারতে এবং এর বাইরেও পণ্ডিত, কূটনীতিক এবং বুদ্ধিজীবীদের অনুপ্রাণিত করে চলেছে।